হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি শোনাবো একটি কিংবদন্তি ঘটনা, পবিত্র ঝর্ণার কাহিনী। হাজার বছর পরেও এই ঝর্ণায় পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ আসে। জাস্ট পবিত্র জলে দাঁড়িয়ে চোখ বুজে কেউ প্রার্থনা করে রোগ মুক্তির জন্য, কেউ চায় পাপমোচন, কেউ শুধু মনে শান্তি খুঁজে। ঝর্ণাগুলো এখনো কলকল করে বলে চলে, অনাচারের দিন ফুরালো, মানুষের হৃদয়ের যুদ্ধ তো শেষ হয়নি। চলো তাহলে এবার শুনি সেই পবিত্র ঝর্ণার জন্মকথা, Indonesia র Bali র Tirta Empul এর কিংবদন্তি কাহিনী। প্রায় হাজার বছর আগে Bali র কুয়াশায় ঢাকা পাহাড় আর সবুজ উপত্যকার দেশে লোকেরা শান্তিতে বসবাস করত, দেবতাদের পূজা করত, নদীর ধারে মন্দিরে প্রার্থনা করত। কিন্তু হঠাৎ একদিন সেই শান্তির রাজ্যে আবির্ভাব হলো এক অশুভ শক্তির। অশুভ শক্তি মায়াদানাবা, যাকে স্বঘোষিত দেবতা ও দানব রাজা বলতো। মায়াদানাবা নিজের শক্তির গর্ভে বলল, আমিই দেবতা, তোমরা অন্য কারো উপাসনা করবে না। মানুষ ভয় পেয়ে গেল। যে মন্দিরে ঘন্টা বাজত সেখানকার দরজা বন্ধ হলো। প্রার্থনায় হাত নামিয়ে মানুষ মাথা নুয়ে মায়াদানাবা সিংহাসনের দিকে তাকাতে লাগলো। যখন মানুষের কান্না স্বর্গে পৌঁছল, দেবরাজ ইন্দ্র বজ্র হাতে প্রস্তুত হলেন। তিনি বললেন, অন্যায়ের যুগ শেষ হবে আজ। দেবতার বাহিনী পৃথিবীতে নেমে এলো। শুরু হলো রক্তক্ষয়ী যুদ্ধ। যুদ্ধে পিছু হটতে লাগলো মায়াদানাবা। তখন সে ভয়ানক এবং ভয়াবহ এক কুটচাল চালল মায়াদানাবা। এক পাহাড়ি ঝর্ণাতে বিষ মিশিয়ে দিল। ইন্দ্রের সৈন্যবাহিনী তৃষ্ণায় জল পান করলো আর মুহূর্তের মধ্যেই একে একে লুটিয়ে পড়ল মাটিতে। মাঠ ভরে গেল নিথর দেহে। ইন্দ্র স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন, তার চোখে অশ্রু। তিনি মাটিতে বজ্রাঘাত করলেন আর চিৎকার করে বললেন, হে ধরিত্রী, আমাকে পবিত্র জল দাও। হঠাৎ করে পৃথিবী কেঁপে উঠল। বিদ্যুৎ চমক দিয়ে মাটি বিদীর্ণ হলো। এক নতুন ঝর্ণা ফুরে উঠল, স্বচ্ছ ঝকঝকে দীপ্তময় জলধারা। ইন্দ্র সেই জল সৈন্যদের ছিটিয়ে দিলেন এবং সাথে সাথে এক অলৌকিক ঘটনা ঘটল। মৃত সৈন্যরা নিঃশ্বাস ফেলল, চোখ খুলল এবং জীবিত হয়ে দাঁড়িয়ে গেল। বিষের সব প্রভাব মিলিয়ে গেল, তাদের রোগ সরে গেল, প্রাণ ফিরে পেল তারা। লোকেরা কাঁদতে কাঁদতে বলল, এই জল তো আশ্চর্য, এই জল তো সত্যি পবিত্র। সেই থেকে নাম হলো Tirta Empul. Tirta অর্থ হচ্ছে পবিত্র জল এবং ইম্পাল ভূমি থেকে উঠে আসা ঝর্ণা।
পরের বছরগুলোতে Bali র রাজা শ্রীচন্দ্র ভায়া ওয়ারমাদিয়া ঘোষণা দিলেন, এই ঝর্ণাকে ঘিরে গড়া হবে এক পবিত্র তীর্থস্থান। তৈরি হলো পরিশুদ্ধির মন্দির। ঝর্ণাকে বেষ্টন করে তিরিশটির বেশি জলনল বসানো হলো। মানুষ একে একে মাথায় জল ঢেলে প্রার্থনা করত, পাপ ধুয়ে যাওয়ার আকুতি জানাতো, নতুন আশায় ফিরে যেতে লাগলো ঘরে। হাজার বছর পরেও পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ এই Tirta Empul আসে।